আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ লাফালাফি করতে দেখে তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে লাফালাফি দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে এক স্থান থেকে অপর স্থান ভ্রমণ করতে দেখলে বুঝতে হবে সে ভ্রমণ করবে। কোনো কারণে জমিনে লাফালাফি করতে দেখা স্বপ্নদ্রষ্টার বেশি চলার লক্ষণ, অথবা সে এমন কোনো প্রতিনিধি পাবে যে তার অর্ধেক সম্পদ নিয়ে নেবে, সে বাকি সম্পদ নিয়ে খুব কষ্টে জীবনযাপন করবে। লাফ মেরে কোনো ব্যক্তির কাছে চলে যেতে দেখলে বুঝতে হবে সে ওই ব্যক্তির উপর বিজয় পাবে এবং তাকে পরাভূত করবে, কারণ লাফ মারা মানুষের শক্তির ইঙ্গিত। সুতরাং স্বপ্নে লাফ মেরে এক স্থান থেকে অপর স্থানে চলে যেতে দেখলে বুঝতে হবে তার অবস্থার পরিবর্তন হবে। স্বপ্নে লাফ মেরে আকাশে চলে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা মক্কা ভ্রমণ করবে। স্বপ্নে বাইরে চলতে দেখা ইসলামের তাঁবুর ইঙ্গিত ও স্বপ্নদ্রষ্টা উত্তম রিজিক লাভ করবে। হেঁটে বাজারে যেতে দেখলে যদি সে অসিয়াতের যোগ্য হয় তবে তার হাতে কোনো অসিয়ত আসবে। স্বপ্নে খালি পায়ে হাঁটতে দেখা স্বপ্নদ্রষ্টার উত্তম দিনদারির আলামত ও দুর্দশা চলে যাবার ইঙ্গিত। কারও মতে এই স্বপ্ন তাকে কোনো মহিলা সম্পর্কে বিপদে ফেলবে অথবা স্ত্রীকে তালাক দেওয়ারও লক্ষণ এটা। লাফ দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে দেখলে তার অবস্থা পরিবর্তন হবে। লাফ দিয়ে দূরে চলে যেতে দেখলে তার সফর দূরে হবে। লাফ মেরে কোনো কিছুর আশা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো শক্তিশালী লোকের উপর আস্থা রাখবে।